ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ ড্র করে দু বিশ্বকাপের বাছাই পর্ব থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা হয়েছে ব্রাজিলের। এখন তাদের সামনে সুযোগ রয়েছে পরবর্তী ম্যাচটির। এই সিজনে পরবর্তী ম্যাচ খেলবে প্যারাগুয়ের বিপক্ষে, যেই ম্যাচটি আগামী এগারোই জুন অনুষ্ঠিত হবে। তাহলে এবার চলুন দেখে আসি পর্যায়ক্রমে ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচের সময়সূচি এবং ব্রাজিলের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে আজকের প্রতিবেদনে।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
ব্রাজিল বনাম প্যারাগুয়ের MatchPreview. এই ভিডিওতে থাকবে ম্যাচের সময়সূচি, ব্রাজিলের নতুন একাদশ। গত ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে পুরো ম্যাচে ব্রাজিল মোটা দাগে বিবর্ণ পারফরমেন্স করেছে। ব্রাজিলের কোচ হিসাবে কার্লো আনচেলত্তির অভিষেক ম্যাচটা কেটেছে হতাশার মাঝেই। ব্রাজিলের প্রায় পুরোটা সময় বল রাখতে হয়েছে নিজেদের অর্ধেই। তিনশো ছিয়াত্তরটি তৈরি সফল পাসের মধ্যে দুইশো পঁচাশিটি পাসই তারা খেলেছে নিজেদের অর্ধে, একানব্বইয়ের বেশি পাস খেলেছে প্রতিপক্ষের অর্ধে। ইকুয়েডর ব্রাজিলের বিপক্ষে গিয়ে খেলেছে দুইশো বাইশটি পাস। দুই দলের পার্থক্যটা এখানেই অনেক বেশি স্পষ্ট। প্রতিপক্ষ দুর্বল না হলে এই ম্যাচটিতে হারতে হতো ব্রাজিলকে। ব্রাজিলের খেলা নিয়ে যখন ভক্তদের মাঝে হতাশা, তখন ব্রাজিলের কোচ আনচেলত্তি দায় দিলেন স্টেডিয়ামের উপরে। তবে সেটা যাই হোক, এবার প্যারাগুয়ের সাথে খেলতে নামবে ব্রাজিল। এই ম্যাচটি শুরু হবে জুনের এগারো তারিখ। ব্রাজিল ও প্যারাগুয়ে মাঠে নামবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশি সময়। রাফিনহা প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে মাঠে ফিরবেন। মিডফিল্ডে ক্রিয়েটিভিটি একটা দেখাতে হবে প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে। আন্দ্রেস পেরেরা একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার, তাই তাকে খেলানো উচিত। তাছাড়া রিচার্লিসন ফর্মে নেই, প্লাস লম্বা সময় ইনজুরি থেকে ফিরে এসেছে মাঠে, তাই তাকে আগে ফর্মে ফিরতে হবে, তারপর তাকে খেলাতে হবে। আশা করা হচ্ছে প্যারাগুয়ের সাথে ম্যাচটি ব্রাজিল জিতবে। এই ম্যাচ জিতলেই বিশ্বকাপ কোয়ালিফাই করা এক প্রকার নিশ্চিত হয়ে যাবে সেলেসাওদের। এবার দেখে নিন ব্রাজিল যেই একাদশটি নিয়ে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে সেই একাদশটি কেমন হতে পারে। প্যারাগুয়ের বিপক্ষে একাদশটি হতে পারে চার তিন তিন ফরমেশনে, যেখানে গোলরক্ষক হিসেবে থাকবেন এলিসন বেকার, ডিফেন্ডার হিসেবে থাকতে পারেন Carlos Augusto, Alex Sandro,
মার্কুইনহোস এবং ভান্ডারসন এই চারজন হলো ডিফেন্ডার। ইকুয়েডরের বিপক্ষে আনচেলত্তি যে মিডফিল্ড খেলিয়েছিল সেখানেও আসতে পারে পরিবর্তন। গার্সনের জায়গায় আসতে পারে আন্দ্রাস পেরেরা এবং ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেসের এই তিনজন থাকতে পারে প্যারাগুয়ের বিপক্ষে মিডফিল্ড হিসাবে, এবং ফরওয়ার্ড হিসেবে রাফিনহা ফিরবে প্যারাগুয়ের বিপক্ষে। তাই ফরওয়ার্ড হিসেবে রাফিনহা এবং ম্যাথুস কুনা ও ভিনিসিয়াস জুনিয়র স্টার্ট করতে পারে চার তিন তিন ফরমেশনে। এই একাদশটি প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে পারে আগামী এগারোই জুলাই। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।